44তম বিসিএস এর এই অঙ্কটা 90% স্টুডেন্ট পারেন নাই, অথচ এটা আপনি আজকের পর থেকে এই টাইপের কোনো অঙ্ক আপনারা জীবনেও ভুল হবে না, এমনকি 5 থেকে 6 সেকেন্ড আপনি অ্যান্সার বলতে পারবেন। এইখানে আমাদের বলা আছে দেখেন ইনভার্স ফাংশন বের করতে, ফাংশন অফ এক্স ইকুয়াল এটা হলে এফ ইনভার্স 2 ইকুয়াল কত, এই টাইপের অঙ্ক যদি আসে এইখানে ফাংশনটা যা দেওয়া থাকবে এই যে 2x + 1 এটা লিখবেন, এই ইনভার্সের ভিতরে যা দেওয়া থাকবে এইটা লিখবেন, এইখানে শেষ। ইনভার্সের ভিতরে কত 2 দেওয়া আছে, আর এখানে ফাংশন, এই দুইটার মধ্যে সম্পর্ক। এখন এক্স এর মানটা যদি বের করতে পারেন তাহলেই হয়ে যাবে, এক বিয়োগ করলে 1, তাহলে এক্স ইকুয়াল কত হাফ। বলেন কয় সেকেন্ড লাগছে এটা বের করতে? সেম একটা অঙ্ক আছে দেখেন, এইখানে কি আছে বলতেছে ফাংশন এটা এফ ইনভার্স 34, তাহলে এই ফাংশন কোনটা এটা, এটার ভ্যালু কত 34 যদি হয়। এখন আপনি বলেন এই 7 এখান থেকে বিয়োগ হবে, এক্স কিউব ইকুয়াল 27, তাই না? 7 যদি বিয়োগ করে দেন তাহলে এক্স কিউব আর এখানে হচ্ছে 3 কিউব, বলেন তো অ্যান্সার কত হবে? এটার অ্যান্সার কত হয় কাইন্ডলি একটু কমেন্ট করবেন।